মুন্সীগঞ্জ-৩ আসনে বিশাল শোডাউন নিয়ে নির্বাচনী মাঠে স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন। তথ্য ভিডিওচিত্রে মুন্সীগঞ্জ থেকে আমাদের মুন্সীগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম মোল্লা। মুন্সীগঞ্জ-৩ আসনের স্বতন্ত্র পদপ্রার্থী মহিউদ্দিন আহমেদের নির্বাচনের শোডাউন অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার ২৯শে জানুয়ারি বিকেল ৩ ঘটিকায় ফুটবল প্রতীকের পক্ষে এক বিশাল মিছিলে অংশ নেন স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন আহমেদ। এদিন বিকেল ৩টার দিকে সদর উপজেলার পুরনো বাস স্ট্যান্ড থেকে শোভাযাত্রা শুরু হয়। এতে হাজার হাজার ফুটবল মার্কা নিয়ে সমর্থকবৃন্দ অংশগ্রহণ করেন। নির্বাচনী মিছিলটি পতাকা ৭১-এ গিয়ে শেষ হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। নির্বাচনী এই শোভাযাত্রাটি টানা চলে ২ থেকে আড়াই ঘন্টা। শোভাযাত্রায় মাইক ছাড়াও মিছিলে আগত সমর্থকদের মুখে ফুটবল মার্কা, ফুটবল মার্কা মিছিলে মিছিলে মুখরিত হয়ে ওঠে পুরো শহর।